মাওলানা মাসুদ করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনারদী ইউনিয়ন শাখার পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও গণসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী জিনারদী ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন গাজী উপস্থিত থাকার কথা রয়েছে। প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, নরসিংদী জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি এবং নরসিংদী দুই পলাশ নির্বাচনী আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা আমজাদ হুসাইন মঞ্চে উপবিষ্ট আছেন। বিশেষ অতিথি হিসাবে নরসিংদী জেলা জামাতের সম্মানিত কর্মপরিষদ সদস্য এবং নরসিংদী সদর উপজেলার সম্মানিত আমির মাহফুজুর রহমান ভূঁইয়া উপস্থিত আছেন। নরসিংদী জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য ইব্রাহিম ভূঁইয়া সহ উপজেলা নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সদস্য ভাইয়েরা এবং আমার তৌহিদি জনতা, সকলের প্রতি আবারও আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে কালেমাতুশ শুকরিয়া আদায় করে নিচ্ছি যে মহান মনিব আমাদেরকে পাঁচই আগস্টের বিজয়ের পরে খোলা মাঠে খোলা মন নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। আসুন সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে নিই। সকলে বলছি আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টের আগে আমরা কখনো কল্পনাও করতে পারি নাই যে আমরা এমন একটি ময়দানে এমন বিশাল একটা জনসমাবেশ করতে পারবো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম শাহী স্বৈর শাসকদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে আমাদেরকে অবারিত সুযোগ করে দিয়েছেন। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একচল্লিশ সালে। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের প্রত্যেকটা সেক্টরে যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার আন্দোলন করে। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা এই দেশে প্রতিষ্ঠিত হোক। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা কত শাসন দেখলাম, কিন্তু ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন আমরা পাই নাই। পাইছেন কি? যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে আমাদেরকে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পলাশ উপজেলা শাখায় আমাদের যাদেরকে যাকে প্রার্থী মনোনয়ন দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইসাখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা আমজাদ হোসেন ভাই আমাদের প্রার্থী হিসাবে আছেন। আমি আশা করব আমাদের প্রত্যেকটা কর্মী, আমাদের প্রত্যেকটা জনসংখ্যা, প্রত্যেকটা জনশক্তি আমজাদ ভাইকে সামনে নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। আমরা চাই পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, সর্ব জায়গা থেকে বৈষম্য দূর করার জন্যই তারা জীবন দিয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পরেও আবার বিভিন্ন জায়গায় দখলদারিত্ব, চাঁদাবাজি আবার শুরু হয়ে গেছে, ঠিক কিনা? আবার প্রত্যেকটা জায়গায় ঘুষ বাণিজ্য শুরু হয়ে গেছে, টেন্ডার বাণিজ্য শুরু হয়ে গেছে। আমরা চাই এই সব কিছু বন্ধ করতে। এই সব কিছু বন্ধ করতে গেলে আমাদের কি করা লাগবে? এই বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র কায়েমের চেষ্টা আমাদেরকে করতে হবে। ইসলামী রাষ্ট্র কি ফেরেশতা কায়েম করে দিয়ে যাবে? আমরা শতকরা নব্বই পার্সেন্টের উপর উপর মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা কি করি? ভোট দেই জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, কমিউনিজম, বিভিন্ন নিজমে, বিভিন্ন তন্ত্রে আমরা বিশ্বাসী হয়ে গেছি, অথচ নিজেকে আবার কি করি? মুসলমান বলেও দাবি করি। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ তাআলা জাতীয়বাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, কমিউনিজম কোন তন্ত্রে মন্ত্রে আল্লাহ বিশ্বাসী না। আল্লাহ চাই ইসলাম। ইসলাম হতে গেলে, মুসলমান হতে গেলে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে জামায়াত ইসলামের পতাকা তলে আসতে হবে ইনশাআল্লাহ। এই দেশকে যদি আগে দুর্নীতি মুক্ত করতে চান, এই দেশকে যদি আপনি হারানা মুক্ত করতে চান, তাহলে আসুন বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আমাদের এই উপজেলা থেকে আমরা শুরু করি। আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে জামাত ইসলামের দাওয়াত আমরা পৌঁছে দিই ইনশাআল্লাহ, পারবো না? সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিন্দাবাদ জিন্দাবাদ, কোরআনের আলো ঘরে ঘরে জালো।